আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে সাধারণ জ্ঞানের বিষয়বলি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আজকে প্রায় সত্তরটি মতো প্রশ্ন থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো বিগত কয়েক বছরে বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় এসেছে। সাধারণ জ্ঞান নিয়ে পড়াশোনা করছেন বা সাধারণ জ্ঞান জানার চেষ্টা করছেন তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। স্বাধীনতার পর ডাকটিকিটে প্রথম কোন ছবি ছিল? উত্তর শহীদ মিনারের। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? উত্তর বরেন্দ্র জাদুঘর। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর বেনাপোল। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর খাগড়াছড়ি। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কোনটি? উত্তর কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? উত্তর তৈরি পোশাক। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর নয়টি। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? উত্তর পঞ্চগড়। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সুরমা। ঢাকা বিভাগে কতটি জেলা রয়েছে? উত্তর তেরোটি। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? উত্তর ইরাক। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? উত্তর বর্ধমান হাউস। ছয় দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? উত্তর লাহোরে। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর লুই আইকন। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? উত্তর গোয়ালন্দ। বাংলাদেশ কোন অলিম্পিক গেমসের সর্বপ্রথম অংশগ্রহণ করে? উত্তর লস অ্যাঞ্জেলস। বাংলাদেশের জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন কয়টি? উত্তর পঞ্চাশটি। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? উত্তর চব্বিশশো বর্গ মাইল। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তর নাটোরে। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকায় কোন এলাকায় অবস্থিত? উত্তর আগারগাঁওয়ে। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? উত্তর ইউরিয়া। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? উত্তর চারটি। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? উত্তর মাইনুল হোসেন। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর পঞ্চগড়। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? উত্তর খুলনা। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর খাজা নাজিমুদ্দিন। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ার নাম কি? উত্তর গারো পাহাড়। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বুড়িগঙ্গা। বাংলাদেশের বৃহত্তম হাওরের নাম কি? উত্তর হাকালুকি হাওর। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর রাজশাহী। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয়। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী ছিল?
ষোলোশো দশ খ্রিস্টাব্দে। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। বিখ্যাত সাধক সুলতান বলখির মাজার কোথায়? উত্তর মহাস্থানগড়ে। আয়তনে বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? উত্তর শ্যামনগর, সাতক্ষীরা। মনপুরা সত্তর কি? একটি চিত্রশিল্প। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? উত্তর দুইটি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম। মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? উত্তর বগুড়ায়। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর ষোলো দশমিক এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা কত? উত্তর তিনশো পঞ্চাশটি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর হালদা নদী। বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? উত্তর কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশের জাতীয় নাট্যশালা কোথায় অবস্থিত? উত্তর সেগুনবাগিচা। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? উত্তর ষাট ভাগ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে প্রবাসী সরকার গঠিত হয় কোন তারিখে? উত্তর দশে এপ্রিল। কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? উত্তর লুসাই পাহাড়। ভাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের গান? উত্তর রংপুর। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর জয়দেবপুর, গাজীপুর। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? উত্তর ঢাকার মোহাম্মদপুরে। বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? উত্তর জিরানী বাজার। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর নেত্রকোনা। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন কত সালে প্রণীত হয়? উত্তর উনিশশো নব্বই সালে। ইউনেস্কো বাংলাদেশের কোন মসজিদকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করেছে? উত্তর ষাট গম্বুজ মসজিদ। মুজিবনগর স্মৃতিসৌধ কোন জেলায় অবস্থিত? উত্তর মেহেরপুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর পিজে হার্ট। ঢাকা জেলা প্রতিষ্ঠা লাভ করে কত সালে? উত্তর সতেরোশো বাহাত্তর সালে। কোন দেশ বাংলাকে অন্যতম রাষ্ট্রীয় ভাষার স্বীকৃতি দিয়েছে? উত্তর সিয়েরা লিওন। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? উত্তর বগুড়া। বাংলাদেশের নৌবাহিনীর সদর দপ্তর কোথায়? উত্তর ঢাকা। বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ঢাকা। বাংলাদেশের সরকারি ইপিজেড মোট কতটি? উত্তর আটটি। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোন দেশের সহায়তায় নির্মিত হয়েছে? উত্তর ফ্রান্স। শেখ হাসিনা সেনানিবাস কোথায় অবস্থিত? উত্তর লেবুখালী, পটুয়াখালী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্নিত রয়েছে? উত্তর চারটি। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ হয় কবে? উত্তর এগারোই মে দুই হাজার আঠারো।
বাংলাদেশের সবচেয়ে শীতলতম জেলা কোনটি? উত্তর দিনাজপুর। বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইটের নাম কি? উত্তর ব্র্যাক অন্বেষা। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তর এ এইচ এম কামরুজ্জামান। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? উত্তর সুপ্রিম কোর্ট।